আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছু পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
এখন আমার কথা হচ্ছে যে উনি এই কথাটা কেন বলবেন? বাংলাদেশের 92% মানুষ মুসলিম এবং এর ম্যাক্সিমাম মানুষই হচ্ছে ধর্মপ্রাণ, যারা তৌহিদি জনতা, যারা সফট ইমোশন ধারণ করে, আমাদের ধর্ম নিয়ে সফট ইমোশন, পবিত্র একটা অনুভূতি ধারণ করে। আপনি এই অনুভূতিতে কেন অ্যাটাক করবেন? এই অনুভূতিতে আপনি আঘাত কেন করবেন? আপনি বাউল হতে পারেন, আপনি মানে কবি হতে পারেন, লেখক, সাহিত্যিক, whatever you are, but আপনি এই সফট ইমোশনে আঘাত করে কি শান্তি পাবেন আপনি? আপনি যদি কিছু বলতে চান, অন্যভাবে বোঝানোর চেষ্টা করেন, অন্যভাবে মানুষকে এডুকেট করার চেষ্টা করেন, কোনো ব্যক্তিকে বলতে চাইলে তাকে বলতে পারেন, বাট আপনি একটা ধর্মগ্রন্থকে, একটা ধর্মকে কেন আঘাত করবেন? পৃথিবীতে প্রত্যেকটা ধর্মই কিন্তু শান্তি স্থাপনের জন্য প্রতিষ্ঠিত হয়েছে। প্রত্যেকটা ধর্মই শান্তির কথা বলে, কোনো ধর্ম কিন্তু সহিংসতার কথা বলে না। সো why আপনি কেন এটা করবেন? এবং এটা করার পরে আপনি কি ভালো থাকবেন? অবশ্যই ভালো থাকবেন না, because এটা একটা বিগ একটা রিয়াকশন তৈরি করে, বাজে একটা রিয়াকশন তৈরি করে। সো আমার কথা হচ্ছে এটা করবেন না। আপনি যেই ধর্ম, যেই বর্ণ, গোত্র বা যেটা মানে যেখান থেকেই বিলং করেন, আপনি কোনো ধর্মের মানুষকে, কোনো ধর্মগ্রন্থ নিয়ে সফট ইমোশনে আঘাত করবেন না, because it's not good for you, it's not good for anyone. মানে এটা খুব বাজে রিয়াকশন তৈরি করে। Thank you so much.